যে ভাইয়ের খামারে গেছিল, যাই একটু দেখে আসলাম।
আলহামদুলিল্লাহ, এনামুল ভাইয়ের খামারের কয়েলের এই অবস্থা, অনেক চমৎকার সেট আপ রেডি হয়েছে। ইনশাল্লাহ এখান থেকে পঁচিশশো বাচ্চা আমার কাছে যাবে খুব শীঘ্রই। হ্যাঁ, এনামুল ভাইয়ের বোর্ডিং চলতেছে। আজকে এই বাচ্চাগুলোর বয়স দুই দিন অনলি।
আর ওইটা হচ্ছে তিন দিন। এই
এই বাচ্চার বয়স এটা আজকে তিন দিন চলতেছে। এনামুল ভাইয়ের এখানে সবগুলো পর্যায়ক্রমে বিভিন্ন বয়সী বাচ্চা আছে, বিভিন্ন ধরনেরই আছে। এবং সবচেয়ে বড় কথা, এনামুল ভাই খামারিদের সাথে সবসময় তার সম্পর্কটা সৌহার্দ্যপূর্ণ, যে কারণে তার সাথে যে কেউ ব্যবসা করতে আসলে অন্তত সে লসের মুখে পড়বে না। এনামুল ভাইয়ের নাম্বারটা হচ্ছে zero one seven two seven five nine eight seven two six.
নাম্বার দিই zero one seven two seven five nine eight seven two six, এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা খামার সংক্রান্ত যে কোনো ধরনের হেল্প তার কাছে পাবেন। যদিও আমার খামারের বাচ্চাগুলোও ভাইয়ের এখান থেকেই যাচ্ছে, সো আমি তার সাথে যেহেতু আমার একটা ভালো সম্পর্ক আছে, ভালো বন্ডিং আছে, এবং আমায় আমি আশা করতেছি যে সবার সাথেই তার সম্পর্কটা এরকমই থাকবে ইনশাল্লাহ।
ভিডিও দেন আমাকে, আমাকে দেখান। আসসালামু আলাইকুম।
তো এনামুল ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমি এই ব্যবসা দীর্ঘত পনেরো বছর হচ্ছে এই ব্যবসার সাথে আমি জড়িত। আমি খুবই অল্প পুঁজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা নিয়ে আমি এই ব্যবসা নামছিলাম, বুঝতে পারছেন? নামার পর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার বর্তমানে মাসে বাচ্চা বের হচ্ছে এক লাখ তিরিশ হাজার, মাসে একদিনে জিরো বাচ্চা বের হচ্ছে।
হুম হুম হুম
আর আমার হচ্ছে রেডি পাখি প্রায় পঁচাশি হাজার সবসময় পাওয়া যাবে, এটা প্রতি মাসে আমার এটা রেডি থাকে।
হুম
আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কোনো নিজস্ব পরিবহন নেই। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা আপনাদের হাতে মাল উঠাই দিতে পারবো সুন্দরভাবে। আমার সাথে যোগাযোগ করতে mobile number zero one seven two seven five nine eight seven two six, এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে আমার বড় ভাই আমার খামারে এসে নিজে এসে আমাকে প্রতিবেদন একটি তৈরি করে ভাই দেখালো আমাকে, ইনশাল্লাহ আমার খামার সব কিছু দেখালাম, কথা কাজে মিল আছে নাকি ভাইয়ের থেকে একটু শোনেন। বড় ভাই আমার কি খামার আছে, হ্যাচারি আছে দেখালাম?
হুম হ্যাঁ, খামার আছে, হ্যাচারি আছে, সবগুলো জায়গায় আমি ভিজিট করছি এবং মোটামুটি তার পাখির তার বডি ওয়েট এবং তার ম্যানেজমেন্ট জিনিসটা অনেক সুন্দর।
জি জি
তার ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি ভালো থাকার কারণে তার বাচ্চাগুলো সুন্দর, তার ডিমের পার্সেন্টেজটাও অনেক ভালো থাকে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ঠিক আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।